ঝড়, বৃষ্টি এবং ঠান্ডার কারণে ব্রিটেনবাসীর নাকাল হলেও গত দুই দিন ধরে আবহাওয়া বেশ ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে এই মুহূর্তেও রাজধানী লন্ডন সহ ব্রিটেনে। আগামী শনিবার মানে এগারোই মে শনিবার সবচেয়ে গরমের দিন, এখন পর্যন্ত এই বছরের সবচেয়ে গরমের দিন হতে যাচ্ছে বলে আবহাওয়া অফিস থেকে একটি নতুন বার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে আগামী শনিবারে ব্রিটেনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ওঠার সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ জায়গায় তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ, পঁচিশ এই তাপ এর মধ্যে উঠানামা করবে। সুতরাং আগামী উইকেন্ড ঘিরে যারা বিভিন্ন জায়গায় যাওয়ার পরিকল্পনা করছেন তারা সেই পরিকল্পনা বজায় রাখতে পারেন এবং তারা বিভিন্ন জায়গায় বেড়াতে, যেটা এর আগে হয়তো অনেক সময় ক্যান্সেল করতে হয়েছে, বাতিল করতে হয়েছে আবহাওয়ার কারণে, তারা সেটা বজায় রাখতে পারবেন। আপনারা জানেন যে গত সেপ্টেম্বর থেকে এই মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ব্রিটেনে অনেকগুলো ঝড় এবং বৃষ্টির সতর্কতা ছিল। অন্তত ছয়টি বড় ধরনের ঝড় ব্রিটেনের উপর দিয়ে বয়ে গিয়েছে গত সেপ্টেম্বর থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। আর বৃষ্টিপাত ছিল গত তিন দিন আগ পর্যন্ত, কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা ছিল, বন্যার সতর্কতা ছিল, সেটা কাটিয়ে উঠে মোটামুটি একটি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বা ওয়েদারের দিকেই ব্রিটেন এই মুহূর্তে ঢুকছে এবং সেটা আগামী বেশ কিছুদিন অব্যাহত থাকবে, এটা আবহাওয়া আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। অতিরিক্ত গরমের জন্য বেশ কিছু সতর্কতার কথা তারা বলছে যে হিট স্ট্রোকে কিন্তু অনেক মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তেমন কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবে জুন জুলাই মাসে যেই গরমের তীব্রতার আশঙ্কা করা হচ্ছে সেটা যদি হয়, যেমন দুই হাজার বাইশ সালে যেরকম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠেছিল, সেই রকম তাপমাত্রা বা এর কাছাকাছি তাপমাত্রা উঠলে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া উচিত সেগুলো নেওয়া উচিত বলেই মনে করছে। বাসা যাতে যথেষ্ট বাতাস ঢুকতে পারে সেই ব্যবস্থা নেওয়া, বাসা ঠান্ডা রাখার ব্যবস্থা নেওয়া, এর পাশাপাশি বয়স্ক যারা রয়েছে যাদের হিট স্ট্রোকে হিট অ্যাটাক হতে পারে তাদের ক্ষেত্রেও অতিরিক্ত যত্ন নেওয়ার আহ্বান জানানো হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। A S M Masum, Runner T V, London.